ডোনাল্ড ট্রাম্প সাহেব কি বলেছিলেন? কানাডাকে আমি 51st state বানাবো। অ্যাজ এ রেজাল্ট, কথা ছিল এই নির্বাচনে কনজারভেটিভরা ক্ষমতায় আসবে, 10-12% এগিয়েছিল তারা। আমি এখনো চেক করিনি, কিন্তু অলমোস্ট গ্যারান্টি যে ট্রুডো সাহেবের লিবারেল পার্টি আবারও ক্ষমতায় আসবে। ট্রাম্প সাহেবের এফেক্ট, ট্রাম্প এফেক্ট। ট্রাম্প সাহেব বসে আছেন কখন শি জিনপিং তাকে ফোন করবেন এবং তারা ডিল করবেন। প্রস্তাব এই স্যাংশন আরোপ করবার আগে একটু ভাবা উচিত ছিল না আমাদের? শি সাহেব তো নাও ফোন করতে পারেন।
রাইট।
চায়না বিশ্বকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ফলে যে আমেরিকা আমরা জানতাম পাওয়ারফুল, সর্বক্ষমতাময় আমেরিকা, আমাদের চোখের সামনে সে আমেরিকা ডিসঅ্যাপিয়ারিং।
ট্রাম্পের যে হাসান ভাই, যে ট্রাম্পের যে বিষয়টি, যে উনি যখন পাশ করেন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি আর আজকের এই 99 ডে, কালকে 100 দিন হয়ে যাবে। আপনি কি মনে করেন এটা প্রতিশ্রুতি না এটা আপনার ভাওতাবাজি? আপনি কি মনে করেন?
ডোনাল্ড ট্রাম্প খুব ভেরি স্পেসিফিক কিছু কমিটমেন্ট করেছিলেন, যে কমিটমেন্টের আমরা দেখবো আমরা প্রজেক্ট 2025-এ, কেমন?
জি।
আর এর বাইরে তিনি কিছু পলিটিক্যাল কমিটমেন্ট করেছেন, পলিটিক্যাল কমিটমেন্ট যেমন তিনি কি বলেছিলেন যে আজ থেকে শুরু হলো আমেরিকার স্বর্ণযুগ, আজ থেকে জিনিসপত্রের দাম কমবে, আজ থেকে বাড়ির ভাড়া, বাড়ির দাম কমবে, যুদ্ধ বন্ধ হবে ইউক্রেনে, যুদ্ধ বন্ধ হবে, ইত্যাদি ইত্যাদি।
হুম জি। হুম হুম
তিনি আমাদেরকে অনেক প্রমিস কমিটমেন্ট করেছিলেন। এগুলি পলিটিক্যাল কমিটমেন্ট, তাকে এই কমিটমেন্টের জন্য ধরার কোনো উপায় আমাদের নাই, কেমন? এবং এর একটাও কিন্তু বাস্তবায়িত হয়নি, ঠিক উল্টো ঘটেছে, উল্টো ঘটেছে। আমি আপনাকে আজকে নিউ ইয়র্ক টাইমসে ইন্টারেস্টিং লেখা লিখেছেন প্যাট্রিশিয়া কোহেন, নাম করা সাংবাদিক। ট্রাম্প সাহেব কি করেছেন এই 100 দিনে বা 99 দিনে? তিনি এক নম্বর, বিশ্ব জুড়ে একটা বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছেন, যা সবাইকে এফেক্ট করবে, আমেরিকাকে তো করবেই।
হুম
আমেরিকার প্রতিটি মানুষ এই বাণিজ্য যুদ্ধের জন্য গড়ে ফ্যামিলি প্রতি $4,000 অতিরিক্ত গুনবে। এক। দুই, তিনি কি করেছেন? বিশ্ববিদ্যালয়ের গুলির স্বাধীনতা হরণ করার চেষ্টা করছেন। আজকে গতকাল ফরিদ জাকারিয়া চমৎকার লেখা লিখেছে ওয়াশিংটন পোস্টে যে আমেরিকার সবচেয়ে বড় শক্তি কি? তার অস্ত্র নয়, তার ধন নয়, তার বৈজ্ঞানিক মেধা। যত নতুন নতুন ওষুধ বা টেকনোলজি আমেরিকা উদ্ভাবন করেছে, পৃথিবীর কোনো দেশ করে প্রায় যত নোবেল প্রাইজ বিজ্ঞানে পেয়েছে 75% পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের লোকেরা, 75% বিজ্ঞানের নোবেল প্রাইজ।
আর এখন ঠিক উল্টো ঘটছে, তা হচ্ছে যে সরকার ফান্ডিং কমিয়ে দিচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলি চলে, এ সমস্ত নোবেল প্রাইজ কারা পায়? ইউনিভার্সিটির প্রফেসররা, যারা পাঁচজন মিলে হয়তো একসাথে রিসার্চ করে, এবং রিসার্চের ফান্ডিংটা আসে কিন্তু আমেরিকা থেকে, গভর্নমেন্টের কাছ থেকে। আমেরিকার সঙ্গে তফাৎটা অন্য দেশে এখানে ছিল যে আমেরিকা সরকার একটা জিনিস এখন থেকে প্রায় 50 বছর আগে ঠিক করেছিল, তা হচ্ছে যে আমরা আমাদের ইউনিভার্সিটিগুলিকে এম্পাওয়ার করব যাতে করে তারা বৈজ্ঞানিক ইনোভেশনে নিযুক্ত হয়। আমরা তো পারবো না করতে, প্রাইভেট সেক্টর করলে প্রাইভেট সেক্টর নিজের প্রফিটের জন্য করবে, কিন্তু নন প্রফিট বৃহত্তর স্বার্থে সমস্ত বৈজ্ঞানিক উদ্ভাবন করতে পারে কে? একমাত্র ইউনিভার্সিটির মতো বা একাডেমিক ইনস্টিটিউশন। তাদেরকে আমরা ফান্ড করব। এবং ফান্ডটা কিভাবে করব? খুব খুব ইন্টারেস্টিং যে তারাই আমাদের প্রস্তাব দেবে। তারা বিভিন্ন পাঁচটা ইউনিভার্সিটি আমাদের পাঁচটা প্রস্তাব দিল, পাঁচটা প্রস্তাব আমরা বেছে একটা প্রস্তাবের পক্ষে গ্র্যান্ট দেব। এইভাবে আমেরিকা গত 50 বছরে 60 বছরে সেকেন্ড ওয়ার্ল্ড পর বেসিক্যালি এই বিশ্বকে রীতিমতো বদলে দিয়েছে। America has changed the world, এবং এটা হচ্ছে আমেরিকার সফট পাওয়ার। সেই সফট পাওয়ার আমেরিকা হারিয়ে ফেলছে। এটা গেল এক। দুই, আমি প্যাট্রিশিয়া কুইন থেকে বলছি আমি, উনি বলছেন যে he is dismantling the government infrastructure. সরকারের যে মূল অবকাঠামো তা তিনি ভেঙে ফেলছেন। হাজার হাজার লোককে, সরকার কর্মচারী, ফেডারেল ওয়ার্কার্স বের করে দিচ্ছেন। বের করে দেওয়ার ফলটা কি হচ্ছে? বেসিক যে কাজগুলি ছিল, যেমন ধরা যাক পানি কোয়ালিটি, ওয়াটার কোয়ালিটি বা বাতাসের কোয়ালিটি, এটা চেক করবে কে?
জি,
চেক করার লোক নেই, বিজ্ঞানী নেই। আমাদের সোশ্যাল সিকিউরিটি, কয়েক হাজার লোক ইতিমধ্যে চাকরি হারিয়েছে, আরো কয়েক হাজার লোক চাকরি হারানোর অপেক্ষা আছে। ফলে আপনি আপনার সোশ্যাল সিকিউরিটি চেকটা যে পাবেন ঠিক মতো, সময় মতো, তার কোনো গ্যারান্টি নেই। এনআইএইচ সবচেয়ে বড় বৈজ্ঞানিক সংস্থা, national institute of health, NIH আমেরিকার, সেই এনআইএইচ এর হাজার হাজার বিজ্ঞানীকে চাকরিচ্যুত করা হয়েছে। ফলে যে আমেরিকা সারা বিশ্বে এক নম্বর তার সফট পাওয়ারের জন্য, মিলিটারি পাওয়ার না, সফট পাওয়ারের জন্য, সে সফট পাওয়ার আমেরিকা ক্রমান্বয়ে হারাচ্ছে। It's an agenda, agenda আমেরিকাকে দুর্বল করার, আমেরিকা পাওয়ারফুল, যে ম্যাগা বলি না আমরা, ঠিক ম্যাগা নয়, এটা এমন একটা এজেন্ডা যার ফলে আমেরিকা প্রথমত লক্ষ্য করে দেখবেন কি হচ্ছে, আমেরিকা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে।
right.
যখন আমরা বলি মেক আমেরিকা গ্রেট এগেইন, আমরা কথাই বলি যে make America alone and America against the world, America একাই এবং বিশ্বের বিরুদ্ধে। একটা এক্সাম্পল দিয়ে আপনাকে, ইউক্রেন যুদ্ধ, ইউক্রেন সম্পূর্ণ ভিন্ন একটা অবস্থান নিয়েছে ট্রাম্প প্রশাসন। সবাই বলছে যে সবাই সাপোর্ট করছে ইউক্রেনের যুদ্ধকে, একমাত্র ডোনাল্ড ট্রাম্প সাহেব এবং তার প্রশাসন সাপোর্ট করছে কাকে? পুতিন সাহেবকে। নতুন যে শান্তি প্রস্তাব তিনি দিয়েছেন তা পুরোটাই বেসিক্যালি ক্রেমলিন থেকে প্রেসক্রাইব করা।
হুম হুম
এটা একটা দিক গেল। কিন্তু মজা হচ্ছে যে যে প্রতিশ্রুতি আমায় দিয়েছিলেন রাখতে পারেন, তার ফলটা কি দাঁড়াচ্ছে? তার ফলটা দাঁড়াচ্ছে এই যে তার সমর্থন, অ্যাপ্রুভাল ক্রমান্বয়ে কমতির দিকে যাচ্ছে। এটা শুরু করেছিল ফৌজিয়া, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। ডোনাল্ড ট্রাম্প সাহেবের রাফলি 55-56% অ্যাপ্রুভাল ছিল ক্ষমতা গ্রহণের সময়, এখন তা এসে ঠেকেছে 42%। এই শার্প ফলটা গত 60 বছরে কোনো প্রেসিডেন্টের ঘটেনি, এই এত কম সময় এত দ্রুত হানিমুন পিরিয়ডটা ওভার হয়নি।
হুম হুম
আমি আর দু একটা বলি, আমি এখন তার অ্যাপ্রুভাল 42%, 54% তাকে ডিসঅ্যাপ্রুভ করে, তিনি তাকে সমর্থন করে না বা তার পলিসি সঠিক নয় মনে করে 54%, মানে মেজরিটি। 66% আমেরিকান মনে করে যে ট্রাম্প সাহেবের সেকেন্ড যে প্রশাসন তা কেওটিক, বিশৃঙ্খল, স্কেয়ারি বলছে 59%, ভীতিকর 59%। ইকোনমিক আউটলুক সবচেয়ে বড় স্ট্রেংথ ছিল কি ডোনাল্ড ট্রাম্প সাহেবের? 76% আমেরিকানরা বলছে আমেরিকান ইকোনমি খারাপ দিকে যাচ্ছে, নেগেটিভলি তারা দিক, 76% আমেরিকান। কেমন? তার পলিসির ইম্প্যাক্ট কি সাধারণ মানুষের উপরে? 44% লোক মনে করে যে ট্রাম্প সাহেবের অনুসৃত নীতি আমাদেরকে পার্সোনালি ক্ষতিগ্রস্ত করবে। যেমন ধরো একটা ট্রেড, আমি একটু আগে বললাম ট্রেড পলিসি, তার ফলে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি ক্ষতিগ্রস্ত হব।
জি
তার একমাত্র সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট কি ছিল? ইমিগ্রেশন, তাই তো? ইমিগ্রেশন খেদাও, তিনি 12 মিলিয়ন লোককে এদেশ থেকে তাড়িয়ে দেবেন। 47% আমেরিকান মনে করে ঠিক আছে ইমিগ্রেশন। তার স্ট্রংগেস্ট, এখনো কিন্তু তার স্ট্রংগেস্ট অ্যাপ্রুভাল লাইন হচ্ছে 47%, নট 50%। তার মানে 53% মনে করে যে এটা ঠিক নয়, 47% তাকে অ্যাপ্রুভ করছে। Public perception of the government কি বলছেন না, এক্সিকিউটিভ অ্যাকশন, আপনি একটা কথা বলেন এক্সিকিউটিভ অ্যাকশন নিয়ে। 56% আমেরিকান মনে করে যে changes have gone too far, changes have gone too far, 56%। এই জনমত জরিপ এটা করেছে নিউ ইয়র্ক টাইমস এবং সিয়েনা কলেজ, ছাপা হওয়ার পরে সবই নেগেটিভ দেখতে পাচ্ছেন আপনারা।
জি হুম হুম
তিনি বলেছেন এটা ক্রেজি, তাদেরকে বলেছেন এরা পাগল, ওদেরকে জেলে পাঠানো উচিত। আজকে নির্বাচন হচ্ছে, আমি ফলাফল এখনো জানি না আমি, কানাডায় ডোনাল্ড ট্রাম্প সাহেবের পলিসির ফলটা কি দ্বারা আপনার দেখাচ্ছি আমি। ডোনাল্ড ট্রাম্প সাহেব কি বলেছিলেন? কানাডাকে আমি 51st state বানাবো। অ্যাজ এ রেজাল্ট, কথা ছিল এই নির্বাচনে কনজারভেটিভরা ক্ষমতায় আসবে, 10-12% এগিয়েছিল তারা, আমি এখনো চেক করিনি, কিন্তু অলমোস্ট গ্যারান্টি যে ট্রুডো সাহেবের লিবারেল পার্টি আবারও ক্ষমতায় আসবে। ট্রাম্প সাহেবের এফেক্ট, ট্রাম্প এফেক্ট, শেষ কথা বলছি আমি। ট্রাম্প সাহেব বলেছেন কি, তিনি 200টা চুক্তি করে ফেলেছেন, তিনি বলেছেন 200 ট্রেড ডিল তিনি করে ফেলেছেন। যখন বড় হলো ট্রেড ডিল কার সাথে করেছেন তার কোনো উত্তর নাই। এখন পর্যন্ত একটি চুক্তিও সব স্বাক্ষরিত হয়নি, কিন্তু আলোচনা শুরু হয়েছে। সবচেয়ে বড় আলোচনা কার সাথে হওয়ার কথা? চীন। তিনি কি বলছেন? তার সাথে জি সাহেবের কথা হয়েছে। জি সাহেব বলছে যে না, আমার সাথে কোনো কথা হয়নি, আমি কোনো ফোন করিনি। আমাদের প্রেসিডেন্ট বলছেন যে হ্যাঁ আমি আমার সাথে কথা হচ্ছে, ফোন কিন্তু উনি করেননি। ট্রাম্প সাহেব বসে আছেন কখন শি জিনপিং তাকে ফোন করবেন এবং তারা ডিল করবেন। প্রস্তাব এই স্যাংশন আরোপ করবার আগে একটু ভাবা উচিত ছিল না আমাদের? শি সাহেব তো নাও ফোন করতে পারেন।
Right.
In fact এই ট্রেড ওয়ারের ফলটা কি দাঁড়িয়েছে? ফলটা দাঁড়িয়েছে এই যে বিশ্বজুড়ে চীনের আধিপত্য ক্রমান্বয়ে বাড়ছে, ডলারের মূল্য কমে আসে। আপনারা জানেন ডলারের মূল্য কমে আসে মানে আমাদের জীবনযাত্রার মান মূল্য আরো বেড়ে যাওয়া, কেমন? এই মূল্য বেড়ে যাওয়া এবং ইনফ্লেশন ইত্যাদি ইত্যাদি সুযোগ নিচ্ছে কে? একটা মাত্র যে সুযোগ নিচ্ছে সে হচ্ছে চায়না। চায়না বিশ্বকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ফলে যে আমেরিকা আমরা জানতাম পাওয়ারফুল, সর্বক্ষমতাময় আমেরিকা, আমাদের চোখের সামনে সে America disappearing।
Thank you so much, thank you Hasan ভাই। আমরা আজকে সময় আর নাই। কাজী ফৌজিয়া,
একটা ইন্টারেস্টিং কথা হলো, হাসান ভাই যেই pole, হ্যাঁ, হাসান ভাই যে পোলটার কথা বলেন, সেই পোলস্টারের বিরুদ্ধে ট্রাম্প ইনভেস্টিগেশন করতেছে যে পোল এত খারাপ হইলো কেন।
10 second, 10 second, 10 second. ওকে, সো সে অনেক কিছুই করবে, এগুলো তার বিরুদ্ধে যাই যাবে সব উনি করবেন। Anyway, thank you.